আমার ওয়াইফ বিয়ের আগে জেনা করেছে এবং সে তবা করেছে আমার কাছে সেই বিষয়ে প্রকাশও করেছে এখন আমার করণীয় কি এটা খুব বড় ধরনের একটা ত্রুটি কোনটা বিয়ের পর আজকাল বিশেষ করে ইয়াংদের মধ্যে এটা দেখা যাচ্ছে অনেক দম্পতি আমাদের কাছে আসেন অনেক ভাইরা অনেক বোনেরা আমাদের কাছে আসেন বা যোগাযোগ করেন এবং এই সমস্যাগুলো কথা তারা বলেন সেটা হলো বিয়ের পর বেশি ভালো শাস্তি গিয়া স্বামী তার স্ত্রীকে বলে তুমি প্রমিস করো সত্যি সত্যি বলো তোমার কারোর সাথে কোনো সম্পর্ক ছিল কিনা কারণ আসলে সমাজটা এত নষ্ট হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে চায় না আবার স্ত্রী ও স্বামীকে বলে তুমি সত্যি সত্যি বলো ফেসবুকে কারোর সাথে কোনো ইটিস মিটিস করছো কিনা কোনো উল্টা পাল্টা কিছু করছো কিনা এই যে কথা বলা বলি তখন ভালোবাসার জোয়ারের চোটে মহাব্বতের জোয়ারের চোটে বলে ফেলে হ্যাঁ দেখো তোমার সাথে আমি কিভাবে মিথ্যা কথা বলতে পারি একটা ছেলের সাথে আমার একটা ডেটিং হয়েছিল আমি খুবই লজ্জিত আমি আল্লাহ কাছে তবা করছি তোমার কাছে মাপ চাই আমি ফিরে আসছি এই ছেলে হয়তো ওপর দিয়ে বলে ঠিক আছে কিন্তু এরপরে তার মনে যে খুসখুসে ভাব শুরু হয় আর সেটা দূর করতে পারে না আমার কাছে অনেকে বলেছে খুব ভালো করে জেনে রাখেন অপরাধ করা একটা অপরাধ আর অপরাধ কারোর কাছে প্রকাশ করাটা ডাবল অপরাধ কথা কি বুঝতে পারছি এই জন্য কখনো নবদম্পতি হন আর যেই হন না কেন স্বামী স্ত্রী একে অন্যকে এটা জিজ্ঞাসাই করবেন না যে তুমি কোন খারাপ সম্পর্ক কারোর সাথে করেছো কিনা যদি সে করে থাকে আর যদি সে না করে থাকে তাহলে এটা প্রশ্ন করে আপনি বিব্রত করলেন এটা কোনো যৌক্তিক প্রশ্ন হতে পারে না এটা কখনো করবেন না এগুলো অন্যায় আপনার কাছে যদি সে মিথ্যা কথা বলে তাহলে কি হবে আর সত্য কথা বললে আপনার কাছে খারাপ লাগবে আপনি যদি ভালো সাজেন এটা ভালো জিনিস না যে যা করেছেন আগে সেগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ক্ষমা চাইবেন স্বামীর কাছে বা স্ত্রীর কাছে বেশি ভালো শাস্তি গিয়া নিজের সব গুদুল বলে দিবেন এর পরে অশান্তি শুরু হবে সেটা কখনো যুক্তি হতে পারে না মেসেঞ্জারে বিভিন্ন জায়গা যত রকমের বদমাইশি আছে সব ওপেন রাখবো চুল্লুকে লোকে ফেসবুকে অন্য মেয়েদের ছবি দেখবো ভিডিও দেখবো বিভিন্ন ফিল্মের আপনার ক্লিপ দেখব বিলবোর্ড দেখব তলে তলে চোখের যত গুণা আছে যত মহিলা দেখে দেখে আকাম টুকাম করা আছে ছেলে হোক মেয়ে হোক মেয়েরা ছেলেদেরকে ছেলেরা মেয়েদেরকে এগুলো সব দেখব কিন্তু আমার সাথে যে থাকবে যার ঘর করব আমি বা যার সাথে আমি সংসার করব সে হবে একেবারে আপদ একটা ফেরেস্তা এটা না আমাদের চাহিদা আজকাল আপনি নিজেই অপকর্ম করে এরকম আশা করেন কিভাবে আবার এটা মনে করেন না যে আমি যেহেতু নিজেও খারাপ তাহলে বেচা আমার সাথে যেটা আসে ওইটাও নিশ্চয়ই খারাপই হবে এরকম সহজ কমে আপনার সমীকরণ করবেন না আল্লাহ অনেক খারাপ মানুষকে অনেক ভালো মানুষ দেয় দেয় না যেমন ফেরাউন খারাপ ছিল না ভালো ছিল আল্লাহ তার ঘরে আসিয়ার মতো ভালো মানুষ দেন নাই এজন্য জন্য আপনি নিজে আকাম কুকাম করছেন দেখে আপনার জীবন সঙ্গীত প্রতি কুদারণা করবেন যে আল্লাহ বলছে আল খাবি সাহুল খাবি সিনাউল খাবি সুনাইল খাবি সাহ খারাপের সাথে খারাপ হয় তাহলে আমার কোপালে আমি যেহেতু আকাম করছি এটা যতই ভালো সাজুক এটাও মনে হয় খারাপ চলে চলে এরকম মনে করা যাবে খবরদার এগুলা সাংসারিক